প্রথম আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Square Pharmaceutical Limited, Bangladesh one of the best pharmaceutical limited. তো স্কয়ার স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে আপনার বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এক হচ্ছে কি আপনার অ্যানিমেল হেলথ ডিভিশনের জন্য, আর একটা হচ্ছে কি হিউম্যান ইয়ার জন্য, মানুষের জন্য। তো সরাসরি তো আপনার এই এই বিজ্ঞপ্তিটার মাধ্যমে আমরা আলোচনা করব কিভাবে, কোথায়, কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি নিয়ে যাবেন, হ্যাঁ বিস্তারিত তথ্য আমরা সার্কুলার আলোকে আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন join the leader walk in interview, সরাসরি সাক্ষাৎকার, Square Pharmaceutical Limited, certified major international pharmaceutical regulatory authority, leading a pharmaceutical company, একচল্লিশ বছর ধরে কাজ করতেছে তারা। Smart, young, hard working, fresh graduate for the position medical promotion officer. হ্যাঁ, জব লোকেশন এনিওয়ার বাংলাদেশ, সর্বোচ্চ বয়স বত্রিশ তারা দিয়েছে। তো তাদের আপনার দায়িত্বগুলো হবে হচ্ছে কি আপনার তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্ট প্রোডাক্টগুলো যোগাযোগের জন্য প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো মেডিকেল যে প্রফেশনাল ডাক্তার আছে তাদের মাধ্যমে জানাইতে হবে এবং তাদের তাদের মাধ্যমে ওষুধ প্রেসক্রিপশন করাইতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে ফ্রম বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে। তারপর হচ্ছে কি আপনার সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ মাসিক লক্ষ্যমাত্রা যেটা এটাও পূরণ করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে করতে হবে এটা। আর আপনাকে কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, তো এখানে তারা দিয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিনের যে কোনো বিষয়ে, আপনার মোস্ট বি সায়েন্স, এটা আবার একটা জিনিস উল্লেখ করে দিয়েছে শুধু সায়েন্স লাগবে। তো ইয়েরাও ইয়া দেয় আপনার ওই যে, কিন্তু এখানে সায়েন্স তারা উল্লেখ করে দিয়েছে, এইচএসসি তে সায়েন্স উল্লেখ করে দিয়েছে, গুড কমিউনিকেশন বাংলা ইংলিশ। তারপর হচ্ছে কি কাজ করতে হবে আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানি যদি আপনি বিল করতে পারেন, অ্যাচিভ পূরণ করতে পারেন, অন তারপর hard working, building relationship with health care for professional, এই কাজগুলো বা এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে আপনারা কিন্তু বিনা অভিজ্ঞতায় কাজ করতে পারবেন। আর বয়স তারা তো বত্রিশ দিয়েছে। তো এখানে যে তারা বেতন ভাতা যেটা উল্লেখ করছে এখানে Square offer industry highest compensation and various salary, provident fund, gratuity, group insurance, life insurance, তারপরে ফরগেন ট্যুর বোনাস, তারপরে হচ্ছে গিয়ে profit share, performance base pay, তারপরে ইলি ডিক্লেয়ার যেটা আর কি, তো and positive career path Bangladesh and of the candidate তারা ড্রাইভিং ডেসিপিং ক্যান্ডিডেট। এই কাজ, এই বেনিফিটগুলো যে ইয়াগুলো আছে, আপনার যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টগুলো আছে, এগুলো তারা প্রোভাইড করবে। এখন আপনারা কি কি নিয়ে কি কি নিয়ে আপনারা এই সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো তারা দিচ্ছে interest candidate are invite to attend walk-in interview at following location on the mention data along with resume। একটা রিজুম নেবেন, আপনার আকর্ষণীয় সিভিটা নেবেন, অর্থাৎ আপডেট করা সিভি নেবেন, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি নেবেন, N I D card original and photocopy নেবেন, all academic certificate, marksheet original and photocopy নেবেন। এগুলো নিয়ে তাদের তাদের এই যে দশটা যে তাদের অফিস আছে, তার এই দশটা অফিসে আপনারা এক যোগাযোগ করতে পারবেন। তো এখানে তারা ডেটটা দিয়ে দিচ্ছে পাঁচই সেপ্টেম্বর ফ্রাইডে বিটুইন সকাল আটটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত। তো বগুড়া, আপনার এই ঠিকানাটা এখানে দেখে নেবেন। এখানে যে আছে বগুড়া হারিগাড়ি মোড়, তেলপুকুর ছোট বিল্লা বিলালি হাউস নম্বর এত, তারপর Chittagong Bayezid Bostami road, Nasirabad industrial area, textile মোড়, চট্টগ্রাম, ঢাকা স্কয়ার সেন্টার আটচল্লিশ মহাখালী, তারপরে হবিগঞ্জ, তারপর হচ্ছে কি আপনার যশোর, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। এই দশটা ডিভিশনে আপনার নিকটস্থ সাথে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে তারা দিয়ে দিচ্ছে আবার তেরোই সেপ্টেম্বর শনিবার বিটুইন ঢাকা মহাখালী স্কয়ার সেন্টার আটচল্লিশ মহাখালী সিএ ঢাকা, এই ঠিকানা আপনারা তেরো তারিখে দিতে পারবেন। তো এখানে Square never ask for money from any candidate with any page requirement, তারা কোনো টাকা পয়সা লেনদেন করে না, তারা এটা উল্লেখ করে দিয়েছে। তো এটা ছিল মেন ইয়াটা, এই যে মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসার পদে আপনার জেনারেল টিমের জন্য। আর এটা হচ্ছে কি আপনার আরেকটা আছে হচ্ছে কি আপনার ইয়া, এই দুইটা একসাথে প্রকাশ করছে সেলস প্রমোশন অফিসার, যেটা দেখেন এখানে তারা দিয়েছে তাদের প্রোডাক্টগুলো। তো এটা আবার এই যে এইচএসসি তে আবার সায়েন্সই লাগবে। তো সেলস প্রমোশন অফিসারটা তারা যেটা দিয়েছে এটা হচ্ছে কি আপনার ভেটেরিনারি ডাক্তার, যেটা আপনার প্রাণী আপনার অ্যানিম্যাল হেলথ ডিভিশনের জন্য সেম কাহিনী। তো ভেটেরিনারিতে আপনার শুধু ঢাকা এবং ময়মনসিংহ, আপনার রংপুরে এই তিনটা জায়গায় আপনার ছয় সেপ্টেম্বর যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত করে আপনার বিডি জবস দেখে নেবেন। এই ছিল দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি স্কয়ার বাংলা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।